প্রিয় মানুষটা যদি পাশে থাকে তাহলে মনে এমনি আনন্দ থাকে, আর তার উপর যদি কোনো প্রোগ্রাম থাকে তাহলে তো কোনো কথাই নেই, আনন্দের শেষ নেই। এই মানুষটা যখন দূরে থাকে তখন তাকে এত মিস করি প্রত্যেকটা প্রোগ্রামে, সে আবার দূরে চলে গেলে জানি না কতটা খারাপ লাগবে। তবে এই মুহূর্তগুলো অনেক অনেক আনন্দের ছিল, মনে হচ্ছিল অন্য কারো বার্থডে প্রোগ্রামে যায়নি, প্রোগ্রামটা ছিল আমাদেরই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? অনেকেই আমাকে বলছেন আপু এত লেট করে কেন ভিডিও দিচ্ছেন, আমরা তো অনেক আগেই দেখে ফেলেছি। হ্যাঁ, কারণ আমার সব থেকে সুখের মুহূর্তেই মানুষের বদনজর পড়ে যায়। ওই যে কথাই আছে না, আমরা কেউ কারো ভালো সহ্য করতে পারি না। ঘটনাটা কি হয়েছিল এটা একটু পরে শেয়ার করছি, তার আগে দেখাই আমাদের কিছু সুন্দর সুন্দর মুহূর্ত এই প্রোগ্রামে। অনেক অনেক মজা করেছি। আর এই হলো আমার হ্যান্ডসাম ম্যান, মাশাআল্লাহ তাকে অলওয়েজ অনেক বেশি সুন্দর লাগে, আর এটাই স্বাভাবিক প্রত্যেকটা মানুষের কাছে তার প্রিয় মানুষ এই পৃথিবীর সব থেকে সুন্দর একটা মানুষ। তো পুরো প্রোগ্রামে যতজনে এসেছিল সবাই বলতে গেলে আমাদের ফুটেজই বেশি নিয়েছে, মানে নিউ নিউ কাপল ভেবে আর কি। আপনারা আমার ক্যামেরাম্যান দেখতে চান, এই যে মেঘলা, না মানে যখন যে পারে ভিডিও করে দেয়। আর এদিকে ভাই ব্রাদাররা এনজয় করতে লেগেছে। সবাইকে তো সুন্দর লাগছে, আমাকে কেমন লাগছে আগে সেটা বলেন। ফাইনালি আমিও পেয়ে গেলাম আমার পার্সোনাল ক্যামেরাম্যান, যদিও সে দুই দিন পরে আবার চলে যাবে দূর দেশে। এখন তো আমার বেশিরভাগ ভিডিও বাপি করে দেয়। যাই হোক, আমার এই সুন্দর ড্রেসের ডিটেলস আপনারা জানতে চেয়েছেন, ভাইরাল এই ড্রেস এটাই জানি আমি, তো সবার দেখে আমারও অনেক ভালো লাগছে দেখে অর্ডার করে দিয়েছিলাম। অরিজিনাল পাকিস্তানি এই থ্রি পিস দেখে শুনে কোনো ট্রাস্টেবল পেজ থেকে নেবেন। আমি এই ড্রেস নিয়েছিলাম fashion Fozian B D Facebook page থেকে। আপনারা এই ভাইরাল ড্রেসের সাথে অনেক অনেক নিউ নিউ ট্রেন্ডিং কালেকশন গুলো পেয়ে যাবেন অরিজিনাল, এন্ড প্রাইস গুলো অনেক রিজনেবল। আপনাদের সুবিধার্থে পেজ লিঙ্কটা আমার ভিডিওর ক্যাপশনে দেওয়া থাকবে। এরপর চলছিল আমাদের নাচের ভিডিও, মানে আকাশের ভাইরাল নাচ। তারপরে আমি আমার প্রিয় মানুষটাকে নিয়ে একটু নাচতে নাচতে চলে যাই সামনের দিকে, গিয়ে দেখি দুই সুন্দরী আগে থেকেই নাচছিল। এদিকে আমরাও বার্থডে গার্লের সাথে একটু ঢং করতে লাগলাম। এদিকে দেখি বাপি কি সুন্দর করে ইংলিশে গড়গড় করে কথা বলছে, ইস কবে যে আমিও পারবো, ব্যাপার না শিখে নিব। এদিকে আমরা সব কাপল কাপল মিলে ভিডিও করছিলাম। আচ্ছা, এবার আমরা এদিকে কথা বলতে বলতে একটা গল্প বলি। বাপি যেদিন বাংলাদেশে আসে সো সেই দিনই আমার আইডি সাসপেন্ড হয়ে যায়, মানে কেউ চেষ্টা করেছিল আমার আইডিটাকে নষ্ট করে দেওয়ার, এন্ড কে বা কারা করেছে এটার অনেকটাই প্রুফ আমরা পেয়ে গেছি। যারা আমার এত বড় ক্ষতি করার চেষ্টা করেছে আসলে তাদেরকে আমি চিনি না বা জানি না। যে বা যারা করেছে তাদের আর কি বলবো, শুধু একটা কথাই বলতে চাই, কখনো কারো পিছে লেগে কারো ক্ষতি করার চেষ্টা করবেন না। দিন শেষে ভাববেন আপনিও একজন মানুষ, কারো ক্ষতি করে কেউ কোনোদিনই ভালো থাকতে পারে না। যাই হোক, যেটা আমার রিজিকে ছিল না সেটা নিয়ে আমি কখনোই আফসোস করি না, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। একটা ভালো মানুষের পরিচয় কি জানেন? নিজের সৎ থাকা। চেষ্টা করবেন সৎ থাকার। আর রইলো আমাদের নিয়ে কিছু নেটিজেনদের কথা, চাইলেও পৃথিবী সবার কাছে ভালো হওয়া যাবে না, এটাই স্বাভাবিক। দুনিয়াতে সব থেকে ভালো কাজ করলেও সেখানেও নেগেটিভ কমেন্ট করবে, কেউ না করলেও আমাদের বাঙালি, মানে আমরা বাঙালি করবোই। সমালোচনা নিয়ে আমার কোনো অভিযোগ নাই, করতেই পারে, এটাই স্বাভাবিক। তবে যদি ভিডিও নিয়ে কোনো অভিযোগ থাকে সেটা নিয়ে বলতে পারি, ভ্লগার বা ডেলি লাইফস্টাইল ভ্লগাররা কি শেয়ার করতে পারে? ডেলি লাইফস্টাইলে শেয়ার করবে, যাদের ভালো লাগবে না চেষ্টা করবেন ইগনোর করার। আমরা তো ভ্লগার হয়েও অনেক ভ্লগারের ভিডিও দেখি, বলতে গেলে সবার ভিডিওই দেখি যতগুলোই আমরা পছন্দ করি। আর যাদের ভিডিও ভালো লাগে না ইগনোর করি। আপনার যাকে ভালো লাগবে না তাকে দেখবেনই কেন আর নেগেটিভ কমেন্টই করবেন কেন, এটা আমার ওপিনিয়ন। শুধু ভিডিও না, আমার লাইফে ভালো না লাগা জিনিসগুলো আমি ইগনোর করার চেষ্টা করি। যেটাতে আমার ভালো লাগবে না, আমি কষ্ট পাবো বা খারাপ লাগবে বা আমি বিরক্ত হব, এরকম কোনো কিছুই আমি করার চেষ্টা করি না বা আমি ওইটা নিয়ে পড়েও থাকি না। জীবনটা অনেক সুন্দর যদি উপভোগ করতে পারেন নিজের মতো করে এবং সবকিছুই পজিটিভলি দেখবেন। লাইফে এত কিছু ধরতে হয় না, সবকিছু ছেড়ে দিবেন, অনেক ভালো থাকবেন। আর জীবনে ভালো মন্দ সময় সবারই আসে, সবারই আসবে, এটাই স্বাভাবিক। তবুও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।